তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো এটা হচ্ছে নবম শ্রেণীর জীববিজ্ঞানের প্রশ্নের একটা সেট। তো এই সেটটা অবশ্যই ভালোভাবে তোমরা পড়ে যাবা, ঠিক আছে? তোমরা তো সিলেবাসটা কমপ্লিট করেছোই, তারপরেও এই সেটটা ভালোভাবে দেখা যাবে। এই সেটটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট। তো আমরা যদি জীববিজ্ঞানের মানবন্টনটা দেখি তাহলে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন আসবে পঁচিশটা, এক করে পঁচিশ নম্বর। তো তোমরা জাস্ট দেখো এগুলো পারতেছো কিনা, আর এগুলার অ্যান্সার আমি দিয়ে দিব, সো don't worry, just দেখো পারতেছো কিনা। এখন আমরা সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলো দেখে নিব। তো এই যে দেখো, এটা হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন জীববিজ্ঞান। ওকে, তো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে তোমাদের দশটা সরি ষাটটা প্রশ্ন আসবে, ষাটটা থেকে পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান দুই করে দশ নম্বর। এই যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু দেওয়া হয়েছে। আর এরকম টাইপের আমরা যদি দুই তিনটা সেট সলভ করে পরীক্ষায় যেতে পারি তাহলে অনেক কিছু দেখা গেছে কি কমন পড়ে যাবে। তারপর দেখো সৃজনশীল প্রশ্ন, তোমাদের ষাটটা প্রশ্ন আসবে, বলবে যে চারটা প্রশ্নের উত্তর দাও, প্রত্যেকটা প্রশ্নের মান প্রত্যেকটা প্রশ্নের মান দুই করে তোমার সরি প্রত্যেকটা প্রশ্নের মান দশ করে চল্লিশ নম্বর। তো এখানে দেখো এই যে উদ্দীপকগুলো এখানে দেওয়া আছে, তোমরা জাস্ট ভিডিওটা পজ করে হইলেও দেখে নাও। হ্যাঁ, ভিডিওটা পজ করে হইলেও দেখে নাও, পরবর্তীতে আমরা এর অ্যান্সারটা দেখাবো তোমাদের। আর এছাড়া স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু প্রশ্নগুলা। এই যে এটা হচ্ছে তোমার বহু নির্বাচনী প্রশ্নের অ্যান্সার স্ক্রিপ্টটা, ঠিক আছে? জাস্ট মিলাই দেখো যে কয়টা হয়েছে। ওকে, তারপর এখানে দেখো তোমার সৃজনশীল প্রশ্নের সমাধানগুলো দেওয়া হয়েছে। তো তোমরা এরকম অনেকগুলো সেট কিন্তু সমাধান করে যাবে। এছাড়া তোমরা তো সিলেবাসটা কমপ্লিট করেছোই। তো এইভাবে যদি তোমরা সলভ করে যেতে পারো তাহলে দেখবা তোমাদের সুপার একটা প্রস্তুতি হবে এবং পরীক্ষায় দেখবা অনেক কিছুই কমন পেয়ে যাবা, বুঝছো? জাস্ট একটা সেটের উপর ডিপেন্ড করে কিন্তু পরীক্ষায় যেও না, আমি আবারও বলতেছি, তোমরা অনেকগুলো সেট দেখে যাবা এবং তোমাদের সিলেবাসটা শেষ করবা, এইটুকুই। এছাড়া তোমরা যারা এখন আমাদের গ্রুপে জয়েন হও নাই, দ্রুত গ্রুপে জয়েন হয়ে যাও, কারণ ওই গ্রুপটা হচ্ছে এডুকেশনাল সংক্রান্ত একটা গ্রুপ, ওইখানে মূলত আপডেট নিউজগুলো দেওয়া হয়, বুঝতে পারছি? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্নের অন্য একটা সেট নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালোভাবে পড়াশোনা করো, টেক কেয়ার সবাই।